বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষায় সর্বোচ্চ বরাদ্দ দেবে বলছেন তারেক রহমান। ফ্যাসিস্ট চক্রান্তের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান আমিনুল হকের। প্রশাসন হচ্ছে ন্যাশনাল কারেন্ট পার্টি বলছেন হাসনাত আবদুল্লাহ। এদিকে সালমান শাহ হত্যা মামলা, আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে ইমিগ্রেশনের চিঠি। এবং ন্যায় ব্যর্থ হলে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ভেঙে পড়ে বলছেন প্রধান বিচারপতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি ক্ষমতায় যেতে পারলে শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ বরাদ্দ দেবে এমন প্রতিশ্রুতি দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার শিক্ষা নিয়ে বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বলেন, শিক্ষা এমন একটি শক্তি, তাকে প্রয়োজন মতো বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করে সাফল্য পাওয়া যায়। শনিবার বিকালে কিশোরগঞ্জের পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান। এদিন উপজেলার ৮৪টি স্কুল মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে বিএনপি ঘোষিত ৩১ দফার উপর মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে খন্দকার শামসুল আলম ফাউন্ডেশন। এ সময় তিনি পরীক্ষায় অংশ নেওয়া বেশ কয়েকজন শিক্ষার্থীর প্রশ্নের জবাব দেন এবং সরাসরি কথা বলেন। তিনি বলেন, লেখাপড়ার উন্নতির জন্য ভালো ফলাফলের জন্য কঠোর অধ্যবসায়ের বিকল্প নেই। তারেক রহমান আরও বলেন, বিএনপি ক্ষমতায় যেতে পারলে কৃষিক্ষেত্রে উন্নয়নের জন্য খাল খনন কর্মসূচিকে অগ্রাধিকার দেবে। বক্তব্যের এক পর্যায়ে তারেক রহমান বিএনপির ঘোষিত ৩১ দফা সহ সমসাময়িক বিষয় নিয়ে খুব দ্রুত মুখোমুখি কথা বলার প্রত্যাশা ব্যক্ত করেন। ফ্যাসিস্ট চক্রান্তের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান আমিনুল হকের। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও ঢাকা ১৬ আসনে বিএনপির এমপি পদে মনোনয়ন প্রত্যাশী আমিনুল হক বলেছেন, ফ্যাসিস্ট চক্র জনগণের আন্দোলনকে ভয় পেয়ে ষড়যন্ত্র করছে। তিনি উল্লেখ করেন, পোশাক কারখানা ও অন্যান্য গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে আগুন দিয়ে জনগণের মধ্যে ভীতি সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। আমিনুল হক বলেন, বিএনপি একটি মানবিক ও জনগণের দল, যা ধ্বংস নয়, উন্নয়ন ও মানব সম্পদের বিকাশে বিশ্বাস করে। গুরুত্বপূর্ণ স্থাপনা ঘিরে দলের নেতাকর্মীদের সতর্ক অবস্থানে থাকার নির্দেশও দেন তিনি। শনিবার দুপুরে রাজধানীর রূপনগরের দুয়ারিপাড়ায় আয়োজিত বিনামূল্যে চিকিৎসা সেবা কর্মসূচি এর প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি জানান, ঢাকার ১৬ আসনের দরিদ্র ও অসহায় মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে গত ২ মাস ধরে রূপনগর ও পল্লবী এলাকার বিভিন্ন ওয়ার্ডে বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে নাক, কান, গলা, চক্ষু, গাইনি, শিশু, ডেন্টাল ও চর্মরোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে।
আমিনুল হক আরও বলেন, জনগণের পাশে থাকা এবং তাদের কষ্টে সহযোগিতা করা বিএনপির রাজনৈতিক সংস্কৃতির অংশ। এর আগে তিনি পল্লবীর আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউনুল হোসেন রিয়াজ, মাহবুব আলম মন্টু সহ স্থানীয় নেতৃবৃন্দ। প্রশাসন হচ্ছে ন্যাশনাল কারেন্ট পার্টি, বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সব রাজনৈতিক দলই এখন প্রশাসন ও পুলিশের অবস্থান নিয়ে প্রশ্ন তুলছে। নির্বাচনের সময় তাদের ভূমিকা আদৌ নিরপেক্ষ হবে কিনা তা নিয়ে সন্দিহান দলগুলো। সম্প্রতি বিএনপি, জামাত এবং এনসিপির সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চিত করেছেন যে প্রশাসনের সব রদবদল তার হাতেই থাকবে। তবু যেন বিষয়টি নিয়ে রাজনীতিবিদরা নিশ্চিন্ত হতে পারছেন না। এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তো বলেই দিয়েছেন, প্রশাসন ও পুলিশের চরিত্র কতটুকু পরিবর্তন হয়েছে তা নিয়ে প্রশ্ন রয়েছে। প্রশাসন এবং পুলিশ কেবলা পরিবর্তন করেছে উল্লেখ করে তিনি বলেন, তাদের সঙ্গে কথা বলে যা বুঝতে পেরেছি তারা হচ্ছে ন্যাশনাল কারেন্ট পার্টি, মানে যে যখন ক্ষমতায় বা ক্ষমতার কাছাকাছি থাকে তাদের পক্ষে কাজ করে। প্রশাসনের উপর পুরোপুরি আস্থা রাখতে না পারায় কেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাইয়ের মতো ঘটনা নিয়েও দুশ্চিন্তায় রয়েছেন হাসনাত। এছাড়া নির্বাচনের ক্যাম্পেইনে অর্থের ছড়াছড়ি নিয়ে উদ্বেগ প্রকাশ করে এই এনসিপি নেতা যোগ করেন, আমার আসনে গত নির্বাচনে জয়ী প্রার্থী ১২৬ কোটি টাকা খরচ করেছে, আর যে হেরে গেছে সেও ৭০ কোটি টাকা ব্যয় করেছে। আমি তো ৭০ লাখ টাকাও খরচ করতে পারব না। সালমান শাহ হত্যা মামলা, আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইমিগ্রেশনের চিঠি। চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলায় অভিযুক্তদের দেশত্যাগে বাধা দিতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি পাঠিয়েছেন মামলার তদন্ত কর্মকর্তা। বিষয়টি নিশ্চিত করেছেন রমনা থানার ওসি গোলাম ফারুক। তিনি বলেন, সালমান শাহর মৃত্যুর ২৯ বছর পর তার সাবেক স্ত্রী সামিরা হকসহ ১১ জনের বিরুদ্ধে একটি হত্যা মামলা করেছে তার মামা আলমগীর হোসেন। এর মধ্যে কিছু আসামি দেশের বাইরে অবস্থান করছেন, আর যারা দেশে আছেন তারা যাতে কোনোভাবেই দেশ ত্যাগ করতে না পারে সেজন্য সিপোর্ট, ল্যান্ডপোর্ট ও এয়ারপোর্টে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি দিয়ে জানানো হয়েছে। ওসি গোলাম ফারুক বলেন, আদালতের নির্দেশে সালমান শাহ হত্যা মামলা নেওয়া হয়েছে। এতে ১১ জনকে এজাহারভুক্ত আসামি এবং অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। গুরুত্ব সহকারে মামলার তদন্ত চলছে, তবে এখনও কোনো আসামিকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। আসামিদের অবস্থান শনাক্তের চেষ্টাও চলছে। রমনা থানার ওসি আরও বলেন, মামলার তদন্তে কোনো ধরনের চাপ নেই, শিগগিরই আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হবে। গত ২১ অক্টোবর মধ্যরাতে রাজধানীর রমনা থানায় চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় হত্যা মামলা করা হয়। এজাহারে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে সালমান শাহর স্ত্রী সামিরা হককে। এছাড়া ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও কয়েকজনের নাম রয়েছে। মোট ১১ জনকে এজাহারভুক্ত আসামি করা হয়েছে। পাশাপাশি অজ্ঞাতনামা কয়েকজনকেও আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে।
১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এরপর শুরু হয় দীর্ঘ তদন্ত যাত্রা, যা প্রায় ৩ দশক ধরে অপমৃত্যু মামলা হিসেবে চলতে থাকে। পরবর্তী সময় Police Bureau of Investigation PBI তাদের চূড়ান্ত প্রতিবেদনে সালমান শাহ আত্মহত্যা করেছেন বলে মত দেয়। তবে সালমান শাহর মা নীলা চৌধুরী শুরু থেকেই ওই প্রতিবেদন মানতে অস্বীকৃতি জানান এবং দাবি করে আসেন তার ছেলেকে হত্যা করা হয়েছে। ন্যায় ব্যর্থ হলে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রও ভেঙে পড়ে, বলছেন প্রধান বিচারপতি। রাষ্ট্র নাগরিকদের মর্যাদা রক্ষা করতে ব্যর্থ হলে ন্যায়ের জন্য লড়াই অপরিহার্য বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। তিনি বলেন, আইন কেবল নিয়মের সমষ্টি নয়, বরং এটি জাতির নৈতিক বিবেকের প্রতিফলন। ন্যায় প্রতিষ্ঠিত হলে রাষ্ট্র দৃঢ় হয়, আর ন্যায় ব্যর্থ হলে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ভেঙে পড়ে। যখন রাষ্ট্র নাগরিকদের মর্যাদা রক্ষা করতে ব্যর্থ হয়, তাদের কণ্ঠরোধ করে, তখন ন্যায়ের জন্য লড়াই করা নৈতিকভাবে অপরিহার্য হয়ে পড়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ৭২তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে শনিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি জুবাইর রহমান চৌধুরী, বিচারপতি SM Emdadur Haque ও বিচারপতি AKM Asaduzzaman. প্রধান বিচারপতি বলেন, সকলকে উপলব্ধি করতে হবে যে তারা একটি পারস্পরিক দায়বদ্ধতার সম্পর্কে দায়বদ্ধ। তাদের সম্পর্কের ভিত্তি হতে হবে সহযোগিতা, যুক্তিবোধ ও পারস্পরিক শ্রদ্ধাশীলতা। এখানে কোনো ধরনের অবিশ্বাস গত ১৫ মাসের নিরলস প্রচেষ্টায় গড়ে তোলা প্রাতিষ্ঠানিক স্বাধীনতার এই ভিত্তিকে দুর্বল করে দিতে পারে। বিচার বিভাগীয় স্বায়ত্তশাসনের স্থায়িত্ব নিশ্চিত করতে সংশ্লিষ্ট সকল অংশীজনদের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও সমন্বয়ের সংস্কৃতি গড়ে তুলতে হবে। ন্যায় বিচারের পুনর্জাগরণ এখন আমাদের সময়ের আহ্বান। সংবিধানের যে স্বাধীনতা, সমতা ও ন্যায় বিচারের অঙ্গীকার রয়েছে, তা যেন দেশের প্রতিটি নাগরিকের দোরগোড়ায় পৌঁছে যায়, সেটি আমাদের দায়িত্ব। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস উল্লেখ করে প্রধান বিচারপতি বলেন, ১৯৫২ সালের ভাষা আন্দোলন কেবল ভাষার জন্য ছিল না, এটি ছিল ন্যায়, মর্যাদা ও অস্তিত্বের অধিকারের সংগ্রাম। ঠিক একইভাবে ১৯৭১ সালে বাঙালি কেবল একটি পতাকা বা রাজনৈতিক স্বাধীনতার জন্য নয়, বরং মর্যাদা, সমতা ও আত্মনিয়ন্ত্রণের অধিকারের জন্য স্বাধীনতার সংগ্রামে নিয়োজিত হয়েছিল। বিচার বিভাগ সংস্কারের প্রসঙ্গে তিনি বলেন, জুলাই বিপ্লব পরবর্তী নতুন বাস্তবতায় বিচার বিভাগের প্রকৃত স্বাধীনতাকে বাস্তবে রূপ দিতে হলে প্রশাসনিকভাবে স্বয়ংসম্পন্ন, নৈতিকভাবে সাহসী এবং সাংবিধানিকভাবে শক্তিশালী বিচার বিভাগ বিনির্মাণ করতে হবে। তিনি বিচার বিভাগ সংস্কারের একটি রোডম্যাপ ঘোষণা করেন। এর কেন্দ্রে রয়েছে একটি পৃথক সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠার পরিকল্পনা। এই সচিবালয় বিচার প্রশাসনের কেন্দ্রীয় কাঠামো হিসেবে কাজ করবে, যেখানে ন্যায় বিচার ও বিচার ব্যবস্থায় সাধারণ মানুষের অভিগম্যতা সম্পূর্ণরূপে নিশ্চিত হবে।
সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।